পাঁচই অক্টোবর বিশ্ব শিক্ষক দিবস। শিক্ষক দিবসে সকল শিক্ষকদের জানাই অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আজকে আমাদের যে শিক্ষাগুরু সর্বপল্লী রাধাকৃষ্ণন, যারকে স্মরণ করে আমরা আজকের এই শিক্ষক দিবস পালন করি, তাকে জানাচ্ছি সশ্রদ্ধ সালাম, প্রণাম এবং ভালোবাসা। কারণ যে মানুষটির জন্মদিন উপলক্ষে আজকের এই বিশ্ব শিক্ষক দিবস পালিত হচ্ছে, সেই মানুষটি শিক্ষকদেরকে যদি এতটা মর্যাদা না দিতেন, তাহলে ইউনেস্কো উনিশশো চুরানব্বই সাল থেকে আজকের এই শিক্ষক দিবস সারা বিশ্বব্যাপী পালিত হতো না। আসলে আমরা যারা শিক্ষক হিসেবে কর্মরত আছি, আমাদের পুরো কর্মময় জীবনে আমরা শিক্ষক হিসেবে যারা পরিচিত, আমাদের শিক্ষক হিসেবে আমাদের যে মন মানসিকতা হওয়া দরকার, নীতি নৈতিকতা থাকা দরকার, আমাদের যে অসীম উদ্দীপনা নিয়ে আমাদের নতুন প্রজন্মকে গড়ে তোলা দরকার, যা যার মাধ্যমে সুশীল সমাজের সুন্দর নাগরিক তৈরি হবে, সুনাগরিক তৈরি হবে, যারা বাংলাদেশের বিভিন্ন সেক্টরে নিজেদের প্রতিভার মূল্যায়ন করতে পারবে, দেশের সুনাম অর্জন করতে পারবে, সর্বোপরি একজন আলোকিত ভালো মানুষ হিসেবে নিজেকে গর্বিত করতে পারবে।
ইংরেজিতে বলা হয়েছে, ইউনেস্কো বলেছে যে recasting teaching as a collective profession, অর্থাৎ সমন্বিত একটা উদ্যোগের মধ্য দিয়ে, সমবেত চেষ্টার মধ্য দিয়ে আমরা এই শিক্ষকতাকে ঠিক জায়গা মতো স্থাপন করতে পারি। সঙ্গত কারণে আমরা আজকের এই যে বার্তা, এটাই বলবো যে আমরা চেষ্টা করছি যে সকল শিক্ষকদের সাথে নিয়ে একটি কালেকটিভ ইফোর্ট তৈরি করার মধ্য দিয়ে এই প্রফেশনটিকে একটি জায়গা মতো নিয়ে যাওয়া, যেখানে আমরা মনে করি প্রচ্ছন্নভাবে আমরা দাবি রাখছি যে শুধুমাত্র এই কাজটির জন্য শিক্ষকরাই যথেষ্ট নয়, সার্বিক জনগণ এবং সকল শিক্ষার্থীর সমবেত চেষ্টার মধ্য দিয়ে শিক্ষাকে আমরা একটা জাতীয়, একটা মানসম্মত জায়গায় নিতে পারবো।
বিধ্বস্ত দেশের যখন এসে দেশটা যুদ্ধ বিধ্বস্ত দেশে যুদ্ধ করে আমরা দেশ স্বাধীন করেছি, তখন দেশটা একটা বিক্ষিপ্ত ছিল, শিক্ষা ব্যবস্থা দুর্বল হয়েছিল, অর্থনৈতিক বিধ্বস্ত হয়েছিল। সেই পর্যায়ে বাংলাদেশ কলেজ বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি গঠিত হয় এবং এখানকার শিক্ষাকে পুনর্গঠিত করে একটি মানসম্মত শিক্ষা ব্যবস্থা গ্রহণ করার জন্য এবং অসাম্প্রদায়িক বাংলাদেশ বা অসাম্প্রদায়িক শিক্ষা ব্যবস্থা দাঁড় করার জন্য বাংলাদেশ কলেজ বিশ্ববিদ্যালয় কাজ করে যাচ্ছে। কিন্তু আমরা স্বাধীনতার চুয়ান্ন বছর পরেও দেখলাম যে আমাদের যে অসাম্প্রদায়িক চেতনার মধ্য দিয়ে একটি মানসম্মত শিক্ষা ব্যবস্থা, শিক্ষকদের মান উন্নয়ন করার জন্য যে অর্থনীতি এবং সেই অর্থনীতিকে দুর্বল করার জন্য দুর্বল করেছে সরকার করা কোনো সরকার এই শিক্ষকদের মান উন্নয়ন করার জন্য, শিক্ষাকে মান উন্নয়ন করার জন্য শিক্ষকদেরকে যে অর্থনৈতিক স্বাবলম্বী করবে সেটা করা হয়নি।